প্রথমবারের মতো মাকে ছাড়াই যেন বাবা shakib khan এর সাথে ঈদ উদযাপন করলেন শাকিব অপু বিশ্বাসের ছেলে Abraham khan joy। Shakib এবং আব্রাহাম খান জয়ের এরকম আনন্দ ঘন মুহূর্ত দেখে কেঁদে কেঁদে এবার কি বলছে apu biswas। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দাদার বাড়িতে ঈদ পালন করায় যেন আব্রাহাম খান জয়কে অনেক বেশি খুশি দেখাচ্ছে, সেই সাথে shakib khan কে অনেক বেশি খুশি দেখা যাচ্ছে সেই মুহূর্তে। তবে ছেলের এমন খুশিতে যেন আনন্দে আত্মহারা হয়েছে চিত্রনায়িকা apu biswas। অন্যদিকে Abraham khan joy shakib khan এবং আব্রাহাম খান জয়ের ফুয়াতো ভাই বোনের সাথে ঈদ পালন করেছেন এমনটি দেখা যাচ্ছে। অনেক বেশি আনন্দের সময় পার করছেন Abraham khan joy। ঈদের দিনেও apu biswas না থাকায় shakib khan ছেলের প্রতি এতটাই সময় দিয়ে আনন্দ করছে যে বিষয়টি দেখে যেন রীতিমতোই প্রশংসায় ভাসিয়েছে shakib khan কেও ভক্তবৃন্দরা। কারণ চিত্রনায়িকা apu biswas প্রথমবারের মতো আব্রাহাম খান জয়কে ছাড়াই ঈদ পালন করলেন। মূলত দেশের বাইরে গেছেন একটি কনসার্টে উপস্থিত হওয়ার জন্য। এদিকে ঈদের দিনেও ছেলে আব্রাহাম খান জয়ের এরকম খুশি দেখে যেন অনেক বেশি কান্না করে দিয়েছে apu biswas। ছেলের এমন খুশি অনুভূতি কিছু ছবি ফেসবুক পেজে আপলোড দিয়ে তিনি কান্না করতে করতে লিখেছেন, হাজার কিলোমিটার দূরত্ব থেকেও আজ আমি নিশ্চিন্ত, কারণ আব্রাহাম তার পাপার পরম আদরে আনন্দে উল্লাসে ঈদ পালন করলো, আর এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে সিক্ত করলো। আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা। এই সময় shakib khan কে ভালোবাসা দিয়ে একটি লাভ রিকোয়েস্ট shakib khan এর নাম মেনশন করে দিয়েছেন apu biswas। অন্যদিকে ছেলের প্রতি বাবার এরকম দায়িত্ব পালন দেখে সত্যিই অবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার নেটিজেনরা। বাবা ছেলের এরকম আনন্দ ঘন মুহূর্ত দেখে সত্যি অবাক হয়েছে তারা। বলছে, বাবা হিসাবে shakib khan সত্যি নাম্বার ওয়ান, যেরকম নাম্বার ওয়ান চলচ্চিত্র অঙ্গনের নায়ক হিসাবে। সো ভিউয়ার্স, shakib khan এবং আব্রাহাম খান জয়ের এই আনন্দ ঘন মুহূর্তের পিকচারগুলো দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।